আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হাড় জোড়া লাগার পর দেখা যায় জয়েন্ট শক্ত হয়ে গেছে। অর্থাৎ বিষয়টা এরকম যে আপনার হাঁটু ফ্র্যাকচার হয়েছিল বা ভেঙে গিয়েছিল, অথবা আপনি কোনোভাবে অ্যাক্সিডেন্টের কারণে আপনার হাঁটুর কোনো একটা বোনসে ফাটল ধরছিল, কোনো কারণে সার্জারি করেছেন, সার্জারি করার পরে দেখা যাচ্ছে যে হাঁটু অথবা এলবো জয়েন্ট অথবা রিস্ট জয়েন্ট অথবা অ্যাঙ্কেল কোনোটা ব্যান্ড হচ্ছে না বা ভাঁজ হচ্ছে, আপনি পা ফেলতে পারছেন না বা মুভমেন্ট করতে পারছেন না, আপনি পা ভাঁজ করে বসবেন সেটাও পারছেন না। এই মাসেল লিগামেন্ট টেন্ডন আছে এই সাইডে, যেগুলো বাংলা ভাষায় আপনারা অনেক সময় রগ বলে থাকেন। তো এই রগগুলো যদি টাইট হয়ে যায় বা মাংসপেশি বা রগ যদি আপনার শক্ত হয়ে যায় তাহলে এই ব্যান্ড আর হয় না। এখন আমাদের যে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট আছে, এই ফিজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোন মাসেল লিগামেন্ট টেন্ডন আপনার টাইট হয়ে গেছে। এই মাসেল লিগামেন্ট টেন্ডন যখন আমরা লুজ করে দেবো তখন এটা আবার স্বাভাবিক পর্যায়ে আনা সম্ভব।